ভাই, আপনার কথাগুলো আগে খুব রাগ হতো, এখন কিছুটা ভালো লাগে। দেখুন ভাই, আমি আপনাকে হার্ট করার জন্য কথাটা বলতেছি না, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। হয়তোবা এমন কিছু ভিডিও আপনার বিপক্ষে চলে গেছে, এই কারণে আপনার কাছে রাগ হতো। এখন আমি যে ভিডিওগুলো করতেছি, হয়তোবা এই ভিডিওগুলোর ভিতরে কিছু ভিডিও আপনার পক্ষে যাচ্ছে, এই কারণে আপনার কাছে ভালো লাগতেছে। এটাই হচ্ছে নিয়ম। এই কারণে আমি আমার ফেসবুক পেজ থেকে আমি কাউকে ব্লক করি না, কারণ আমি জানি যে দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা তৈরি হয়ে যাবে একটা সময়। আর আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, এই কথাগুলো হয়তো বা কারো বিপক্ষে চলে যেতে পারে, আবার কারো পক্ষে যেতে পারে। যখন বিপক্ষে চলে যাবে, ওই লোকটি আমাকে এসে আজে বাজে মন্তব্য করবে, আর যখন পক্ষে যাবে তখন সে আমাকে এসে সাধুবাদ জানাবে। এটা হচ্ছে যে প্রকৃতির নিয়ম। আমাদের হিউম্যান বডিটা ঠিক এভাবেই তৈরি হয়েছে, আমাদের ব্রেনটা ঠিক এভাবেই চলে। এই কারণে কারো কোনো কথায় আমি রাগ করি না। আপনি দেখুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা তৈরি হয়ে যাবে, যেমনটি আপনার কাছে ভালো লাগা ভালোবাসা তৈরি হচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।